বিডি সেবার পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে জানবো আমরা কিভাবে আংশিক নাম খারিজের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনারা সর্বশেষ রেকর্ড যে আরএস পর্চাটি আছে সেই রেকর্ডের আরএস পর্চার এক কপি ছবি সরি একটি ফটোকপি নেবেন এবং ওয়ারিশগণ যারা আছেন, একের অধিক যারা যৌথ ওয়ারিশ যারা আছেন, দশজন হতে পারে, পাঁচজন হতে পারে, পনেরো জন হতে পারে ইত্যাদি, সেই মালিকগুলোকে সঙ্গে নিয়ে জাতীয় voter I D card sorry N I D card বা জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে প্রথমত ওয়ারিশ সনদের জন্য আবেদন করবেন নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে। আবেদন করে ওয়ারিশ সনদের একখান কপি নেবেন। একটি কপি নিয়ে সেটি আপনারা জেলা প্রশাসকের কার্যালয় হতে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে একটি বিভাগ বন্টন দলিল তৈরি করবেন। ওখান থেকে দলিল তৈরি করার পরে ওই দলিলের একটা কপি নিয়ে আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে অথবা উপজেলা ভূমি অফিসে যেয়ে আপনারা নাম খারিজের আংশিক নাম খারিজের জন্য আবেদন করতে পারবেন আপনার রেকর্ডীয় ওয়ারিশ হিসাবে। যদি আপনি নিজের মতো আলাদাভাবে সেই ওয়ারিশগণের ভিতর থেকে নিজের মতো নিজে যদি আর আংশিক খারিজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার বিভাগ বন্টন দলিলটি তৈরি করবেন। বিভাগ বন্টন দলিলটি তৈরি করতে এই প্রসেসগুলো মনে রাখবেন এবং যখন আপনি মিউটেশনের জন্য আবেদন করবেন তখন তার আগে আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। আপনার কাগজপাতিগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার দ্বারা যাচাই করে নেবেন। জমি জমা আপনার জমির যে পরিমাণ আছে সেটি ঠিক করে দেখবেন এবং কোনো সরকারি স্বার্থ আছে কিনা সেটিও দেখবেন। যদি ফ্রেশ থাকে আপনার পর্চাটি, আপনার জমি জমাটি যদি ফ্রেশ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আংশিক খারিজের আবেদন করতে পারবেন। আর যদি আপনি আংশিক না খারিজ করে যদি আপনি চাইছেন যে ওয়ারিশগণ যারা আছি আমরা সবাই মিলে একসাথে আবেদন করব, সেক্ষেত্রে আপনার বিভাগ বন্টন দলিলের কোনো প্রয়োজন পড়ছে না। এক্ষেত্রে আপনি চাইলে সরাসরি আপনি চাইলে সরাসরি সেই তো দর্শক বন্ধুরা, এভাবে আপনারা নাম খারিজের আবেদন করতে পারবেন কোনো হ্যাসেল ছাড়া। আর যদি কোনো সমস্যা হয় বুঝতে লাইক কমেন্ট করে নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আর তারপরে যদি বুঝতে না পারেন one six one double two এটি ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টার, এখান থেকে আপনারা বিস্তারিত বিষয়টি জেনে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।